নমস্কার বন্ধুরা, Priyokalyan চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি একদম একটা অর্ডিনারি রান্না করলাম, মুসুর ডাল। তো কীভাবে করলাম দেখে নেওয়া যাক। প্রথমে আমি ডাল নিয়ে নিয়েছি 100 গ্রামের মতন। এটা আমি বেশ ভালোভাবে ধুয়ে নেব। তো আমি রান্নাটা প্রেশারে করব। তো আমি প্রেশারে দিয়ে দিলাম ডালটা ধুয়ে। তো আমি দুটো সিটি দেবো, তার মধ্যে দিলাম 3টে কাঁচা লঙ্কা, সামান্য হলুদ। আর নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ, 4টে রসুন, এক গিট আদা, একটা টমেটো আর কয়েকটি কাঁচা লঙ্কা। নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। তো আমার এগুলো পেস্ট করে নিয়েছি। তো ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। তো এতে আমি হালকা জল দিয়ে নিলাম। তো স্বাদ লাগার জন্য আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম 5 ফোড়ন, একটা তেজপাতা আর কয়েকটি কাঁচা লঙ্কা। তো আমি চিড়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব একদম এক চিমটি হিং, খুব সুন্দর টেস্ট আসবে। তো এর মধ্যে আমি কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, বেশ ভালোভাবে ভেজে নেব। তো এর ওপর আমি তুলে দেব রসুনটাও। তো রসুনটা আমি একটু বেশ ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দেব কেটে রাখা টমেটো কুচি আর আদাটাও দিয়ে দিলাম। তার আগে বেশ ভালোভাবে আমি ভাজা করব, যাতে করে টমেটোগুলো বেশ ভালো রকম গলে যায়। তার জন্য আমি একটু লবণ দিয়ে নেব, তাতে করে টমেটোটা আরও ভালোভাবে স্মুথ হয়ে যাবে। পেঁয়াজ, আদা, রসুনের বেশ কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর আমি এর মধ্যে বাকি মশলাটা দিয়ে দেব। হলুদ গুঁড়ো, জিরে আর ধনে গুঁড়ো দিয়ে দেব। একটু নাড়ানাড়ি করে নেব। হালকা সামান্য আমি এর মধ্যে জল অ্যাড করব, তাতে করে মশলাটা বেশ ভালোভাবে ভাজা হবে। তো মশলাটা কষার জন্য বেশ আমি একটু সময় ধরে এটাকে কষে নেব। খুব সুন্দর আমার মশলাটা কষা হয়ে গেছে, তেল ছেড়ে এসেছে। এর মধ্যে আমি সেদ্ধ করা ডালটা তুলে দিলাম। তো একটু ফুটতে শুরু করেছে, বেশ ফুটে এসেছে। এবার এর মধ্যে আমি কয়েকটা ধনে পাতা কুচিয়ে রেখেছি, দিয়ে দেব।
রান্নাটা প্রায় হয়ে এসেছে, তো আমি আরেকটু ফুটিয়ে নেব। রান্নাটা একটু ঘনই হবে। মুসুর ডাল সাধারণত একটু পাতলা খাওয়া হয়, কিন্তু এভাবে রান্না করলে একটু ঘন করলে ভালো লাগবে। তো রান্নাটা আমার হয়ে গেছে, পরিবেশনের জন্য দিয়ে দেব।